দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, বাম্পার টু বাম্পার যা কিছু আছে অরিজিনাল অবস্থাতে থাকবে, অরিজিনাল রঙে আছে। পনেরোশো সিসির গাড়ি, মাত্র বাহান্ন টাকা ভ্যাট ট্যাক্সের গাড়ি যারা খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। নিশান সানি দুই হাজার দুইয়ের সরি দুই হাজার সালের মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি থাকবে, ম্যানুয়াল ভেরিয়েন্টের গাড়ি হবে, পাঁচটা চাকা ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সালমান ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সকল দর্শকের পক্ষ থেকে খুবই চমৎকার কিছু ডিসকাউন্ট নিয়ে আসছি। কার ভিলেজ বিডির পক্ষ থেকে আজকে খুব চমৎকার কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
কেমন?
মার্কেট চ্যালেঞ্জ চ্যালেঞ্জ প্রাইসে বেশ কিছু চমৎকার গাড়ি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই গাড়িটা দেখতে পারেন, টয়োটা স্কোয়ার দুই হাজার চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ গাড়ি হবে।
হ্যাঁ, চোদ্দ মডেল উনিশ। আচ্ছা,
এক কথায় বলতে গেলে রিকন্ডিশন পর্যায়ের গাড়ি থাকবে। বাম্পার টু বাম্পার যা কিছু আছে অরিজিনাল অবস্থাতে আছে, রং অরিজিনাল অবস্থাতে আছে, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যা কিছু আছে অরিজিনাল অবস্থাতে ভাইয়া।
পজিশন হেডলাইট,
প্রজেকশন হেডলাইট থাকবে, পেপারস আপ টু ডেট থাকবে। আঠারোশো সিসির ইঞ্জিন, হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, লেফট সাইডে ডোর থাকবে পাওয়ার, ক্যাপ্টেন সিট থাকবে, পুশে স্টার্ট, ডুয়েল এসি ভেন্ট থাকবে, সামনে এবং পেছনে এসি থাকবে, পাঁচটা চাকা ব্র্যান্ড নিউ থাকবে ইনশাআল্লাহ।
পেছনে দুটো পাওয়ার।
জি, এই সাইডের ডোরটা পাওয়ার, হ্যাঁ চাবি দেওয়া নাই যার কারণে।
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই না ভাইয়া?
ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়ালের গাড়ি ভাই, নির্দ্বিধায় বললাম না, বাম্পার টু বাম্পার যা আছে অরিজিনাল অবস্থাতে আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ওয়ান হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ থাকবে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখুন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল কন্ডিশন আছে,
সব অরিজিনাল, একজনের জায়গায় দশজনকে নিয়ে এসে গাড়ি টেস্ট করে নিতে পারবেন। হ্যাঁ, পুশে স্টার্ট থাকবে, অল ক্রুজ কন্ট্রোল আছে, সামনে এবং পেছনে এসি থাকবে, এসি পারফরমেন্স যথেষ্ট ভালো থাকবে ইনশাআল্লাহ, যথেষ্ট ভালো।
পুশ স্টার্ট। ওকে,
ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশনের কথা যদি বলি, আমরা যথেষ্ট ভালো পেয়েছি এবং আপনারাও সর্বোচ্চ ভালো কন্ডিশনে ইনশাআল্লাহ পাবেন। হাইব্রিড ভ্যারিয়েন্টের যেহেতু গাড়িটা, ব্যাটারি হেলথ যথেষ্ট ভালো আছে, চেক করে নিতে পারবেন। হ্যাঁ, পেপারস আপ টু ডেট থাকবে। প্রাইস ছিল ভাই তেইশ লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ টাকা নাই, এক লক্ষ টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে মাত্র বাইশ লক্ষ ষাট হাজার টাকা প্রাইস দিয়ে দিলাম।
কমাই দেন আজকে বাইশ লক্ষ ষাট। আচ্ছা, নেক্সট কি থাকবে ভাইয়া?
জি, মাত্র বাইশ লক্ষ ষাট। আই করার গাড়ি ভাই, এমন একটা গাড়ি চাচ্ছেন যে গাড়িটা পারচেস করে আপনি মোটামুটি ভালো একটা ইনকাম সোর্স করবেন, এই গাড়িটা দেখতে পারেন। দুই হাজার দুইয়ের অ্যাসেসটা, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি থাকবে, ঢাকা মেট্রো খ তেরো সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, প্রাইস আমরা চাচ্ছি মাত্র আট লক্ষ সত্তর হাজার টাকা, আট লক্ষ সত্তর হাজার টাকা।
আট লক্ষ সত্তর।
এমন একটা প্রাইসে এই গাড়িটা যদি কেউ সংগ্রহ করে, উবার অথবা রেন্টেকারে গাড়ি চালালে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে আয় করা সম্ভব হবে ইনশাল্লাহ। এরপরে তার পরিশ্রম তাকে আরো এনে দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট থাকবে, সিট কভারগুলো ব্র্যান্ড নিউ অবস্থাতে আছে, পাঁচটা চাকাই ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে, যথেষ্ট ফ্রেশ থাকবে, এসি যথেষ্ট ভালো পারফরমেন্স থাকবে।
ওকে, এসি এবং সাউন্ড সিস্টেম ভালো না ভাই?
হ্যাঁ জি ইনশাআল্লাহ। টিভি ব্যাক ক্যামেরা কিন্তু কমপ্লিট আছে। হ্যাঁ, ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন আমরা যথেষ্ট ভালো পেয়েছি এবং যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, আপনারাও ইনশাআল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে পাবেন। সরাসরি এসে নিজ দায়িত্বে দেখে বুঝে নিতে পারবেন। Car Village BD বরাবরের মতো প্রত্যেকটা গাড়ি কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি ভাইয়া, খুব সহজেই মালিকানা পরিবর্তন করে নিতে পারবে।
এটা দুই হাজার দুই এর মডেল আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
দুই হাজার দুইয়ের মডেল দুই হাজার বিশের registration, papers up to date করা আছে।
প্রাইস কত দিলেন ভাইয়া?
মাত্র আট লক্ষ সত্তর হাজার টাকা গাড়িটা সংগ্রহ করতে পারবে।
আট লক্ষ সত্তর।
জি, এরপরেও সরাসরি আসলে কিছুটা ডিসকাউন্ট আমরা করে দিব ইনশাআল্লাহ।
ভেজেলের মধ্যে হাই গ্রেড, যেটা হাইব্রিডের মধ্যে, তাই না ভাই?
জি ভাই, ভেজেলের ভিতরে আর এস প্যাকেজের গাড়িগুলো হয় হাই গ্রেডের গাড়ি, এটা আর এস প্যাকেজের গাড়ি, হুন্ডা ভেজেল আর এস প্যাকেজের হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি।
আচ্ছা,
যারা অল্প দামের ভিতরে একটা এসইউভি গাড়ি স্বাদ নিতে চাচ্ছেন, যেটা সিসি কিনা থাকবে কম, পনেরোশো সিসির ভিতরে, যাতে ভ্যাট ট্যাক্স কম আসে, গাড়িটা দেখতে পারেন।
পনেরোশো। আচ্ছা আচ্ছা,
পাল কালারে আছে, বাম্পার টু বাম্পার যা কিছু আছে অরিজিনাল অবস্থাতে আছে, অরিজিনাল রং আছে, প্রজেকশন হেডলাইট থাকবে। হ্যাঁ, পাঁচটা চারটা চাকাই কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে। এসি পারফরমেন্স সুপার ফ্রেশ অবস্থাতে থাকবে। হ্যাঁ, মাইন্ড ব্লোয়িং এসি পারফরমেন্স পাবে, সরাসরি আসলে দেখলে বুঝতে পারবে। এই যে আর এস প্যাকেজে দেখেন প্রত্যেকটা স্টিকার এখনো আছে। ঢাকা মেট্রো গ তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, হুন্ডা ভেজেল পনেরোশো সিসির গাড়ি। হ্যাঁ, মানে এক কথায় বলতে গেলে সুপার ফ্রেশ কন্ডিশন।
ষোলোর মডেল, তাই না ভাই?
জি, ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, মাত্র চার বছর ইউজার্স একটা গাড়ি। এক কথায় বলতে গেলে রিকন্ডিশন পর্যায়ের গাড়ি, যদিও রিকন্ডিশন না, পুশে স্টার্ট থাকবে, টিপটনিক গিয়ার থাকবে, অল ক্রুজ কন্ট্রোল আছে। গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন আমরা যথেষ্ট ভালো পেয়েছি এবং আপনারাও যথেষ্ট ভালো কন্ডিশনে পাবেন ইনশাআল্লাহ, কোথাও কোনো ত্রুটি থাকবে না। ভাই দুই লাখ দশ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিব। পূর্বের প্রাইস ছিল বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র বিশ লাখ চল্লিশ হাজার টাকা।
আর আজকে বিশ লাখ বিশ লাখ চল্লিশ।
ভাই এর থেকে ধামাকা প্রাইস আর হতে পারে না, গাড়িটা আপনারা সংগ্রহ করতে পারেন। সুপার অ্যাফোর্ডেবল প্রাইস এবং সুপার ফ্রেশ একটা গাড়ি, সরাসরি এসে দেখে বুঝে নিতে পারবেন। বরাবরের মতো এটাও কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি, খুব সহজে মালিকানা করে নিতে পারবেন।
ওকে, বিশ লাখ দশ
মাত্র বিশ লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ দশ হচ্ছে ডিসকাউন্ট।
চল্লিশ। আচ্ছা, দুই লাখ দশ।
জি জি,
এরপর থাকছে
ফ্যামিলি ইউজের জন্য একটা বেস্ট গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য ভাই মিকা ব্লু কালারের অ্যালিও, ছয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন, দুই হাজার ছয়ের মডেল দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, বাম্পার টু বাম্পার যা কিছু আছে অরিজিনাল অবস্থাতে থাকবে, অরিজিনাল রঙে আছে, পনেরোশো সিসির গাড়ি, সিক্সটি লিটার সিএনজিতে কনভার্সন করা থাকবে, পেপারস পঁচিশ ছাব্বিশ পর্যন্ত আপডেট থাকবে, রানিং এই মাসে পেপারস আপডেট করা, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা পঁচিশ ছাব্বিশ। আচ্ছা আচ্ছা,
ইন্টেরিয়র অবস্থা খুবই ফ্রেশ অবস্থাতে আছে, একটু সিলিংটা যদি হাইলাইট করেন দেখেন কতটা ফ্রেশ, এত ফ্রেশ হতে পারে না। হ্যাঁ, সুপার ফ্রেশ, খুবই কম ইউজেস একটা গাড়ি, এ কারণে খুবই fresh.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
T V back camera complete থাকবে, গাড়ি কোথাও কোনো ধরনের খুঁত থাকবে না, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, পাঁচটা চাকায় ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে, যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। উনিশ সিরিয়াল গাড়ি থাকবে, ঢাকা মেট্রো গোয়া উনিশ সিরিয়ালের গাড়ি। এই যে স্টিকারগুলো একটু দেখান। হ্যাঁ, কার্গো স্পেস যথেষ্ট ভালো থাকবে, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন আমরা যথেষ্ট ভালো পেয়েছি, আপনারাও কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনে পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এসি পারফরমেন্সের যদি কথা বলি, খুবই ভালো একটা এসি পারফরমেন্স আপনারা কিন্তু পাবেন।
সিএনজি করা আছে না ভাই?
সিক্সটি লিটার সিএনজিতে কনভার্সন করা, পেপার এক বছর আপডেট পাবেন, পঁচিশ ছাব্বিশ পর্যন্ত আপডেট থাকবে। হ্যাঁ, রানিং মাসে পেপারস আপডেট করা।
আচ্ছা
প্রাইসটা যদি ছোট করে বলে দিই, পনেরো লক্ষ আশি হাজার টাকা আমাদের পূর্বের প্রাইস ছিল, আজকে ধামাকা অফারে এক লক্ষ টাকা ছাড় দিয়ে আমরা মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা গাড়িটা সংগ্রহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি।
প্রিয় দর্শক, আপনারা এক লক্ষ টাকা ছাড় দিয়ে দিচ্ছে, আর কি চাই।
যা
আচ্ছা, এটা কিন্তু অলরেডি আমি একটু দেখাই দিই, প্রমাণটা দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুবই স্বচ্ছ বিজনেস আমাদের, স্বচ্ছ বিজনেস যা আছে এখানেই আছে, সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন।
এই যে সালমান ভাই প্রাইস কমাচ্ছে কিনা এটা দেখেন, পনেরো লক্ষ আশি। আচ্ছা, সবচেয়ে ইন্টারেস্টিং যেটা বলছিলাম আমরা, যে আকর্ষণ আজকে, হুম হুম রাইট,
ভাই মাত্র বাহান্ন টাকা টোকেনের গাড়ি যারা খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। বাৎসরিক মাত্র বাহান্ন টাকা ভ্যাট ট্যাক্সের গাড়ি যারা খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। নিশান সানি দুই হাজার দুইয়ের সরি দুই হাজার সালের মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি থাকবে, ম্যানুয়াল ভেরিয়েন্টের গাড়ি হবে, পাঁচটা চাকা ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে, সিক্সটিন লিটার সিএনজিতে কনভার্সন করা। আমরা কিন্তু একদম ব্র্যান্ড নিউ সিট কভারগুলো ইনস্টল করেছি, ম্যানুয়াল গিয়ার থাকবে, হ্যাঁ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে ইন্টেরিয়র, এসি পারফরমেন্স যথেষ্ট ভালো থাকবে।
এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র কিন্তু যথেষ্ট ফ্রেশ মনে হচ্ছে।
ভাই সিট কভারগুলো একদম ব্র্যান্ড নিউ ইনস্টল করা, এক কথায় সিক্সটিন লিটার সিএনজিতে কনভার্সন করা, সুপার ফ্রেশ অবস্থাতে আছে। প্রাইস ওয়াইজ ঢাকা মেট্রো খ এগারো সিরিয়ালের গাড়ি, তেরো তেরোশো সিসির গাড়ি থাকবে, ম্যানুয়াল ভেরিয়েন্টের, মাত্র বান্ন টাকা দিয়ে বাৎসরিক ভ্যাট ট্যাক্স আপডেট করতে পারবেন। যেসব গাড়িগুলোতে কিন্তু পনেরো পঁচিশ হাজার টাকা বাৎসরিক ট্যাক্স আছে, সেখানে মাত্র বান্ন হাজার ট্যাক্স দিয়ে মানে মাত্র বান্ন টাকা ট্যাক্সে আপডেট আপডেট করতে পারবেন সারা বছর।
আচ্ছা, সারা বছর, রাইট,
হ্যাঁ মানে সরকারি মালিকানাধীন গাড়ি, যেহেতু সরকারি মালিকানাধীন গাড়িগুলা মাত্র বাৎসরিক বাহান্ন টাকা ভ্যাট ট্যাক্স এসে থাকে।
বাহ,
হ্যাঁ তো প্রাইস যদি ছোট করে বলে দিই, মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় গাড়িটা সংগ্রহ করতে পারবে। এরপর সরাসরি আসলে কিছুটা অনার করবো আমরা ইনশাআল্লাহ।
পাঁচ লক্ষ। ঠিক আছে, বলে দেবেন ভাই আপনাদের শোরুমে।
আমাদের ঠিকানাটা যদি বলি, আমাদের ঠিকানাটা হচ্ছে এক নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা। একটু সহজ করে যদি বলি, সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের মাঝামাঝি পর্যায়ে আমাদের শোরুমটা অবস্থিত। The one রেস্টুরেন্টের অপোজিটে আসলে আমাদের শোরুমটা পাবে, এবং যারা বাসে আসবেন সাদ্দাম মার্কেট মহিলা মাদ্রাসার কথা বললে আপনার নামাই দিবে। হ্যাঁ এরপরেও যারা পার্সোনালভাবে আসবেন উবার অথবা গাড়িতে, তারা গুগল ম্যাপ ধরে আসতে পারেন।
আচ্ছা,
কার ভিলেজ বিডিতে গুগল ম্যাপে সার্চ করলে আমাদের শোরুম লোকেশনটা পাবেন। এরপরেও কারোর যদি কোনো সংকোচতা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাকে সর্বদা মানে সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত আছি।
চেষ্টা করবেন ইনশাল্লাহ,
আমরা আপনাদেরকে পার্শ্ববর্তী এরিয়াতে যদি থাকেন এবং মানে জায়গা চিনতে সমস্যা হয়, আমরা আমাদের যে কোনো আমাদের পক্ষ থেকে একজন কর্মী যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
রিসিভ করবেন ইনশাল্লাহ।
তো যাই হোক, আজকে এই বলে আমাদের ভিডিওটি শেষ করছি।
ওকে সালমান ভাই,
সকলে ভালো থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।